সৌদি আরবের বিখ্যাত কোম্পানি পেট্রোল পাম্পে যারা হাই স্যালারিতে যেতে চান তাদের জন্য এই ভিডিওটি কিন্তু আজকে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বিখ্যাত আলড্রিস পেট্রোল পাম্পে যে একটি জরুরি ভাবে নিয়োগ দিয়েছে, কিছু লোক জনবল নিবে, সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাদের কি শর্ত রয়েছে, কি সুযোগ সুবিধা রয়েছে, আপনার বেতন কত, সেটা নিয়ে পুরোপুরি আলোচনা করব ইনশাল্লাহ। এটি কিন্তু সরাসরি ডাইরেক্ট কোম্পানি এবং এটি সরাসরি কোম্পানির নামে কিন্তু আপনার ভিসা হবে। এখন আসেন আপনার কি স্যালারি হবে। আমি যেহেতু বলেছি একটি হাই একটি স্যালারি থাকবে, সেই এই স্যালারি বিষয়ে কিন্তু আমি লাস্টে বলে দিব যে স্যালারিটা আপনার কত হতে পারে। এখন আসেন সুযোগ সুবিধা আপনি কি পাবেন সেখান থেকে। আপনার কাজের ধরন থাকবে পেট্রোল পাম্প ওয়ার্কার, ডিউটি থাকবে বারো ঘন্টা। বারো ঘন্টার ডিউটি, কারণ হচ্ছে আপনার স্যালারিটা যেহেতু হাই, এই জন্য কিন্তু ডিউটির সময়টা কিন্তু একটু বেশি হয়ে গেছে। যাই হোক, এখন দুই বছর পর আপনার ভিসা নবায়নযোগ্য করতে পারবেন, অর্থাৎ সেটি কিন্তু কোম্পানি আবার নবায়ন করে দিবে। খাবার আপনার নিজের, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা এবং ইকামা কিন্তু পুরোপুরি কোম্পানি বহন করবে। এবং এছাড়াও যে সৌদির শ্রম আইন অনুযায়ী কিন্তু আপনার সকল সুযোগ সুবিধা আপনি পেয়ে যাবেন। এছাড়া আপনার বয়স হতে হবে সর্বনিম্ন একুশ বছর থেকে আটত্রিশ বছর পর্যন্ত হলে কিন্তু আপনি এই ভিসার জন্য আপনার উপযুক্ত হবেন। এছাড়াও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যেহেতু এখানে পেট্রোল পাম্প ওয়ার্কার হিসেবে আপনাকে নিবে, আপনাকে সৌদি আরবের বা অন্যান্য দেশের বিভিন্ন লোকের সাথে আপনার কমিউনিকেশন অর্থাৎ ভাষা, ওই ভাষার সাথে কথা বলতে হবে, সেহেতু আপনাকে অবশ্যই বেসিক ইংলিশ জানতে হবে। আপনি যদি বেসিক ইংলিশ না জানেন তাহলে কিন্তু এই ভিসার জন্য আপনি গ্রহণযোগ্য হবেন না। অর্থাৎ যারা মোটামুটি ভাবে শিক্ষিত রয়েছেন, ইন্টার পাস বা এসএসসি পাস, তারা ইংলিশ জানেন বা একটু বুঝতে পারেন, তারা কিন্তু এই ভিসার জন্য উপযুক্ত হবেন এবং এই ভিসাটি তাদের জন্য একটি কিন্তু ভালো হতে চলেছে। অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে এবং এরকম নতুন নতুন সৌদি আরব বা অন্যান্য দেশের ভিসা পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।